আর খালি ভলিউমটা মতো যার যেটা দরকার।
পাইরেন ছিল না বাবু।
ওই যে কেই বানবে খালি।
কি হয়েছে?
লাইটটা জ্বালাই দেবো মেশিনটা।
Mic set up full complete. তো ঠাকুরের শরণার্থে দেবাদিদেব বাবা মহেশ্বরের পদ তলে অসংখ্য কোটি প্রণাম জানাচ্ছি। আমাদের আরাধনাতে আছেন মুখ্য ভাষ্যকার সুখদেব মাহালি। এই মাইক এটা আমরা আশা করছি এই ছৌ জগতে যে প্রথম বলে উদ্বোধন হচ্ছে, কারণ আমাদের এই ছৌ নৃত্য পার্টি সমস্ত মানভূমের বা মানভূমের বাইরে সারা বিশ্বজুড়ে যে প্রচলিত আছে, তা যে কোনো আসরে যে মাইক সেট করা হয় তা বাক্স থেকে বার করে মাইক সেট করা হয়। কিন্তু এবছর আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ চন্ডী চরণ মাহাতো ছৌ সম্প্রদায় এবছর 2025 সালে এটা আমরা প্রথম আমাদের দলে একটা নতুন সেট আপ নিয়ে আসরে নামার জন্যে প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে আমাদের। আগামীকাল 25শে ডিসেম্বর 2024 সাল আমাদের প্রথম আসর আমাদের ডাঙ্গটি পাথরডি দলমা আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আয়োজিত সেই মেলাতে আমাদের প্রথম আসর এই মাইক সেট আপটি উদ্বোধন হবে এবং তার সাথে সাথে আমাদের ছৌ সম্প্রদায়ের নতুন মুখোশ পোশাক আপনারা কালকে দেখতে পাবেন এবং আশা করছি আমরা নতুন পালাও দেব। আমাদের এখানে আপনারা জানেন কালকে যে পার্টির সাথে নাচ আছেন আপনাদের সকলের সুপরিচিত সুখ্যাত ওস্তাদ মুরলী সিং সর্দারের সাথে। আর আপনারা তো হয়তো জানেন, এই যে এখানে বসে আছেন আমাদের মুরলী সিং সর্দারের কেশীয় ভাষ্যকার মুখ্য শিল্পী ওস্তাদ গোবর্ধন গোপের ছেলে বিনোদ বিহারী গোপ। উনি আমাদের গ্রামেরই। তো আজকে এখানে উনি এসেছেন, আশা করছি আমরা সবাই কালকে সাথেই যাব। হ্যাঁ, এখানে আছেন আমাদের কালো কালিন্দি মুখ্য নাগড়াবাদক, এখানে আছেন বলদেব গোপ, বলদেব কর্মকার, মাফ করবেন, বলদেব কর্মকার মুখ্য ছৌশিল্পী। আর এই যে মাইক সেট আপটি নতুন রূপে যিনি প্রস্তুতি দিয়েছেন আমাদেরকে, উনি অন্য কেউ নেই, আমার মেজো দাদা, মানে ওস্তাদ চণ্ডীচরণ মাহাতোর মেজো ছেলে। ইনি একটা নিজের মনের থেকে আইডিয়া বের করে, এর পূর্বে আপনাদেরকে বলেছি যে উনি এই লাইনে আজকে ওনার কত দিন ধরে এই লাইনে আছেন তা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। তো আমরা আপনাদের কাছে এক মিনিট সময় নেব যে ইনি কিভাবে এই গেট আপটি আমাদেরকে দিয়েছেন বা এইসব লাইনে ইনি কতদিন ধরে জড়িত আছেন, আপনারা একটু জানুন। প্রথম একটু আপনার পরিচয়টা।
আমার নাম জয়প্রকাশ মাহাতো, ওস্তাদ শ্রী চণ্ডীচরণ মাহাতোর মেজো ছেলে।
তো এই লাইনটায় মানে কতদিন ধরে কাজ জড়িত আছেন?
এটা প্রায় 98, 99 থেকে।
আচ্ছা, তো কি কি তৈরি করা হয়?
এই সাউন্ড সিস্টেমের ক্যাবিনেট।
আচ্ছা,
আর নিজেরও সিস্টেম আছে, পূজা টাইগার Sound System বলে।
নিজের পূজার টাইগার Sound system. তো যদি বাইরে থেকে কেউ ক্যাবিনেট নিয়ে যেতে চায় তাহলে?
হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে যেতে পারেন।
আচ্ছা
এখান থেকে মোটামুটি 5 সাল গ্যারেন্টি দিব ক্যাবিনেটে।
আচ্ছা,
যেমনি ক্যাবিনেট বলবেন পাওয়া যাবেন।
তারপরে বাজার সাউন্ডের যে বেস, এগুলোতে কিছু?
হ্যাঁ, সকলে।
আচ্ছা, তো এই যে আমাদের এই মাইক সেটটা এবছর আপনি দিয়েছেন, তো এটা কি মানে আইডিয়া করে দিয়েছেন, মানে যে কি জন্যে?
হুম হুম। এটা আমি দেখেছি ছৌ নাচ পাঠিয়ে যে কোনো জায়গায় এমনি বাস্কাতে নিয়ে যায় আর বাস্কার উপরে রাখিয়ে দেয় এমনি, আর এই যেমনি তেমনি করে প্রোগ্রাম হইলো না হইলো না।
হুম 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 হুম
এটা আমি একটা নিজের থেকে তৈরি করলি বা নিজের আইডিয়া বের করলি, যখন নিজের Sound System হচ্ছে তো তখন আমি নিজের থেকে আইডিয়া করি যে আমি একটা বাস্কর মধ্যেই কেনে না একটা সেট আপ তৈরি করব, যেটাতে আমাদের যারা নৃত্যশিল্পী বা গায়ক যারা থাকে তাদের যেমন অসুবিধা না হয়, একদম সেটিং দিলি, সুইচ অন করলি, বাস প্রোগ্রাম চালু।
হুম হুম। এটা কি ভাষ্যকার, গায়ক, প্রোগ্রাম শেষের পরে
প্রোগ্রাম শেষের পরে শাটার ডাউন, শাটার দিয়ে, হ্যাঁ শাটার দেওয়া আছে, শাটার ডাউন করে দিল।
দু সাইডে।
এটা ফুল সেফটি। আপনার কোনো জিনিস যে এই মাইক্রোফোন ভুলে গেলি বা দুটো ইউনিট ভুলে গেলি, কারো দোকানে আছে সার্ভিসিং দিয়েছে তো তাই আছে।
একটু একটু কষ্ট দিচ্ছি আপনাকে, একটু ইউনিট বক্সাটা একটু দেখান, ইউনিটটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, ইউনিট কীভাবে ইনি এখানে সেট করেছেন একটু দেখান।
এই যে এটা একটা ইউনিট বক্স তৈরি করা হয়েছে, এটাতে সব ইউনিট যত আমাদের এই যে চোঙাতে লাগে সব এটা লাগা আছে।
এটাতে হুম হুম, এগুলো এক্সট্রা ইউনিট। হুম
আচ্ছা, এই যে ড্রাইভিং করবে, ড্রাইভিং করে অন্ধকার তো হবে না, উপর থেকে লাইট থাকবে, এই ভিতর বাস্কার ভিতরে আছে, তার জন্য এটা লাইট সিস্টেম দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা, এটাতে লাইট আছে। আচ্ছা, উপর থেকে এটা লাইট সিস্টেম ওয়ারিং করা আছে।
হ্যাঁ, লাইট সিস্টেম আর সব ওয়ারিং আছে, সুইচ অফ অন হয়ে গেল, এখানেও জ্বললো, এখানে অ্যাম্পলিফায়ারও কোনো দিক্কত নেই, এখানে এইটার বেশি কাজ হয়, তার জন্য এটা ডবল লাইট লাগা আছে।
হুম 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 হুম।
আর
আর উপরে একটা বাক্স, ওটা কি?
এটা যেমন আমাদের এই মাইক্রোফোন, এইগুলো যেমনি প্রোগ্রাম শেষ হইলো ডাবা টাবা কোথায় ফেঁকে দেবেন বা গাড়ি ফেঁকে দেবে, তারপর দেখবে ডাবা রয়ে গেছে ওখানে, তার জন্য এটাকে মানে ইয়ে করে দেওয়া হয়, এটা সেফটি।
হুম হুম হুম। হ্যাঁ, একদম সেফটির জন্য।
তারপরে এইসব জায়গা ফাঁকা জায়গাতে সেই তার ফার যা থাকে
হুম।
সবগুলাকে এমনিভাবে অ্যাডজাস্ট সেম সেম সব সেটিং করা আছে, লেগে গেল আপনার প্রোগ্রাম হইলো।
এখানে লক, চাবিও দেওয়ার সিস্টেম আছে।
এটা চাবি সিস্টেম আছে, এখানে চাবি সিস্টেম আছে।
হুম
আর এইটাতে যে এখন প্রোগ্রাম চলছে মনে করুন, তো এটা তো হয়তো তার ফার ইধার উধার থাকবে, তো তার জন্যে আর কি মানে এটা দুটোই চাবি দিয়ে আমাদের যেটা বাড়তি সামান থাকবে সেটা দিয়ে এটা চাবি দিয়ে আপনার বন্ধ করে, বাকি সামনের শাটার তো লেগে যাবে, কিন্তু পিছনের তো তার লাগা থাকবে, তো সেটা তো লাগা যাবে কি নাই।
হুম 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 হুম।
তো যেমনি দেখুন
মাইকটা হাতে। হুম
এই যে শাটারটা দেখাচ্ছি আপনাকে,
হুম।
এই যে এমনিভাবে শাটারটা লাগিয়ে যাবে।
শাটারটা, হ্যাঁ, শাটারটা কীভাবে লাগছে একটু দেখান।
না আচ্ছা, এই শাটার ডাউন,
শাটার ডাউন।
এটা কিন্তু ব্যাপারেই হয়ে গেছে। আর এই পাশেও শাটার লাগবে, এই পাশে শাটারটা একটু, এটা তো তার এখন সেটিং করেছে, কমপ্লিট।
ওটা কাজটা এখন পুরা হয়নি, এই রং করা হয়েছে, তো ওটা রং করা হলে ওটা এমনি সেম যেমনি আছে সেমনি হয়ে যাবে।
ঠিক। তো আমাদের ক্লাব ভবনে সমস্ত ছেলেরা এখানে আছে। আজকে এখানে সবাই একজুট হয়েছেন আশা করছি। হ্যাঁ, সবাই আশা করছি আমাদের এই সেট আপটি।
কিছুক্ষণ পরে আমাদের টেস্টিংও চালু হবে।
আচ্ছা
কিছুক্ষণ পরে আমরা এইটা দিয়ে আমাদের সেটিং করা হয়েছে, তো এটা আমরা দিয়ে টেস্টিং করে দেখবো কিছুক্ষণ পরে। আর কালকে আসর আছে আমাদের, সেখানে এই সেট আপ রং দিয়ে চলে যাবে।
আচ্ছা, জি, আচ্ছা,
ঠিক আছে, বাই। পূজা টাইগার তরফ থেকে।
অনেক অনেক ধন্যবাদ নতুন একটা আইডিয়া দেওয়ার জন্যে। আশা করছি আমরা এই ছৌ জগতে এটা প্রথম লঞ্চ হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই গেট আপ, এই নতুন আইডিয়াটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটি অপরকে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সমস্ত শিল্পীরা, আর এখানে আছেন আমাদের বুগুই মুর্মু, হ্যাঁ, খুব ভালো শিল্পী, উদীয়মান তরুণ শিল্পী, হ্যাঁ, একদম অলরাউন্ডার। তো এখানে সুখদেব মাহালি মুখ্য দলের ভাষ্যকার সহ গায়ক, হ্যাঁ, আর এগুলো তো দেখছেনই আপনাদেরকে সকালে। এটা উমেশ চন্দ্র মাহাতো, গাড়ির পরিচালক এবং ছৌ শিল্পী। আর এদিকে তো বিনোদ বিহারী গোপ আপনাদেরকে বলে দিয়েছি। তো ভিডিওটি এখানে শেষ করছি, আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে দেব। নমস্কার।